সকালবেলায় শাশুড়ি মায়ের ঘরে চা দিতে গিয়ে দরজা ঠিক আগেই থমকে দাঁড়ালাম জানি পেতের কথা শোনা উচিত নয় কিন্তু ওনার ওই বিশেষ কথা টাকার জন্য আমি নিজের কৌতূহল আটকে রাখতে পারলাম না ঘরে ঢুকতে যাব এমন সময় শুনতে পেলাম মা কাউকে ফোনে বলছেন এই যে আমরা ছেলের মায়েরা চিন্তা করেই বয়সকালে অথর্ব হয়ে গেলে শরীর টরি খারাপ হলে আমাদের কে দেখবে বাড়িতে ছেলের বউ থাকলেও অল্প বিস্তর দেখাশোনা করলেও আমাদের এই চিন্তাটা তারই নিয়ে বেড়ায় ভালো মন্দ হোক মন্দ মনে হোক হাসি মুখ আর বেজার মুখেই হোক তারা তো তবু করছে আমাদের জন্য কিন্তু যারা মেয়ে সন্তানের মা বাবা নিজেদের কালের কথা কখনোই না ভেবে তাদের সেবা পাওয়ার কোনো আশা না করে যারা কন্যা সম্প্রদান করেন সেই সব মা বাবার দেখাশোনার দায়িত্ব কার কাঁধে থাকে একবার ভেবে দেখেছিস স্পিকারে দেওয়া ফোনের ওপার থেকে এবার শুনতে পেলাম ছোট ননদের গলা বেশ চিন্তিত হয়ে সে উত্তর দিল কিন্তু মা তোমার পায়ে যে এতখানি চোট বাথরুমে পর্যন্ত তোমাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে এ অবস্থা বউবে বাপের বাড়ি চলে গেলে তোমার সংসার অচল হয়ে যাবে দাদা বাবা সকাল নটার মধ্যে টিফিন ভাত জল সংসারের এত কাজকর্ম কে সামলাবে সংসারে দুর্দিনে যদি বাড়ি বউকে না পাওয়া যায় তাহলে বিয়ে কি লাভ হলো বলো তো মা শাশুড়ি মৃদু হেসে বললেন আর মা বাবা প্রয়োজনে যদি মেয়েকে সাহায্যের জন্য না পাওয়া যায় তাহলে মেয়ে জন্ম দিয়ে মানুষ করেই বা কী লাভ হলো রে যাই হোক তোর সকালে ফোনে খবর নেওয়ার দায়িত্ব হয়ে গেলে তুই ফোনটা রাখ শরীরটা ভালো নেই রে সকাল সকাল আর এত বক বক করতেও ভালো লাগছে না শাশুড়ি মেয়ের কথায় আমি অবাক হয়ে গেলাম বিয়ের পর থেকে এ বাড়িতে একমাত্র এই মানুষটাকে যত দেখছি তত আশ্চর্য হয়ে যাচ্ছি সত্যি বলতে কি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে শাশুড়ি সম্পর্কে যা যা গল্প শুনেছিলাম তাতে বিয়ের আগে পর্যন্ত আমার তো ভীষণ ভয় করতো এখন বিয়ে চার মাস পেরিয়ে গেছে কিন্তু ভয়টা পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি এখনো পর্যন্ত শাশুড়ির দিক থেকে তেমন কোনো ব্যবহার না পেলেও আমার শুধু মনে হয় কি জানি হঠাৎ কোনোদিন পরিস্থিতির পরিবর্তন হবে না তো মা বাবার একমাত্র মেয়ে আমি বাবার বাজারে ফলের দোকান ওই ছোটোখাটো ব্যবসা আর কি মা ট্রিপিকার গৃহবধূ বাবা সকালে দোকানে বেরিয়ে যায় বাড়ি আসে সেই দুপুরে স্নান খাওয়া একটু ভাত ঘুম দিয়ে আবার বিকেল থেকে রাত পর্যন্ত দোকান সোম থেকে রোতে সারা সপ্তাহ সে একই রুটিন কোনো নর্চর নেই ফলে প্রাইমারি স্কুলে গন্ডি না পেরোতে দোকান বাজার রেশন তোলার দায়িত্ব সবটাই এসে পড়েছিল আমার উপর তারপর যত বড় হতে লাগলাম স্কুল টিউশন করে বাজার হাট রেশনের জমি যুক্ত হলো ব্যাংক পোস্ট অফিসের মতো অফিসিয়াল কাজকর্ম সামলানোর দায়িত্ব উচ্চমাধ্যমিক পাশ করার পর আমি পড়াশোনা করতে চাইনি বাড়িতেই থাকতাম মায়ের হাতে হাতে সব কাজকর্ম করতাম মাঝমতে বাবা আরতে ফল কিনতে গেলে দোকানেও বসতে হতো আসলে গৃহবধূ মাকে দেখে আমিও সংসারটাতে মন দিতে চেয়েছিলাম পড়াশোনার প্রতি কেন জানি না তেমন আকর্ষণ তৈরি হয়নি কখনও আমাদের দোকান থেকে নিয়মিত ফল কিনতেন আমার বড় নন্দায় দীর্ঘদিনের চেনা জানা সত্যি উনি একমাত্র শালাবাবুর জন্য আমার বিয়ের প্রস্তাব আনেন সব দিক একা হাতে সামলানোর অভ্যেস আছে শুনে শাশুড়ি মার এক কথায় রাজি হয়ে যান তবে ও বাড়িতে গিয়ে পর্যন্ত ঘরে কাজ ছাড়া বাইরে কিছু সামলানোর দায়িত্ব আমাকে দেওয়া হয়নি এই বাইশ বছরে নিয়মিত বাইরে বেরিয়ে নিজের স্বাধীনে চলাফেরা করা অভ্যস্ত আমি মাঝে মাঝে চার দেওয়ালের মধ্যে হাঁপিয়ে উঠি ইচ্ছে হয় আগের মতো মাঝে মধ্যে মন খুলে বাজার করতে পেট পেটকান্ক দেখে শুনে মাছ কিনতে মায়ের পছন্দের মিষ্টিটা কিনে নিয়ে যেতে বিকেলে একটু মুখর ও কিছু খেতে কিন্তু সদ্য বিয়ে এসে এসব প্রসঙ্গ তুলতে অস্বস্তি হয় খুব তাই চার মাসে দুবার বাপের বাড়ি যাওয়া ছাড়া আর কোথাও আলাদা করে বেরোনো হয়নি এদের বাবা ছেলে হোলসেলে মুদিখানার দোকান সারাদিন ভীষণ ব্যস্ততার মাথা ব্যথায় কাটেশ আমাকে নিয়ে বেড়াতে বেরোনো মানে তার কাছে বিলাসিতা তবে আমার মনটা গত পরশু পর্যন্ত একটু হালকা ছিল চিন্তা ছিল মাথায় খুবই কিন্তু মনটা ভালো লাগছিল যে ও বাড়ি যাবো আসলে মায়ের গল ব্লাডের স্টোন হয়েছে অপারেশন হবে বাড়িতে মা বাবা ছাড়া যার কেউ নেই আমি গিয়ে কোনোদিন মতো থেকে সব শুশ্রূষা করে সব সামাল দিয়ে আসব তাহলে বাবার দোকান একটা না বন্ধ করে রাখলে সংসারটা ব্যা কীভাবে চলবে এই রকমই কথা ছিল কিন্তু এর মধ্যে গত পরশু বাথরুমে পড়ে গিয়ে পায়ে অসম্ভব চোট পেয়েছিলেন আমার শাশুড়ি কাল সারাদিন এক্স রে ডাক্তার নিয়ে কেটে গেছে এই অবস্থা আমি আর বাড়ি যাওয়ার কথা তুলতেই পারছি না কারণ সংসারে সব কাজ একা হাতে করার পাশাপাশি ওনার সম্পূর্ণ দেখানোশোনা আমি করছি এর মধ্যে সকালে চা দিতে এসে কথা শুনেতে আমি অবাক হয়ে গেলাম দীর্ঘশ্বাস পেলে সঙ্গিত ফিরে পেয়ে দেখলাম আমি বাইরে দাঁড়িয়ে সব কথা চিন্তা করতে করতে চা জুড়ে জল হয়ে গেছে তাড়াতাড়ি করে চা গরম করে মার ঘরে নিয়ে এলাম চা দিয়ে চলে আসছি তখন মা দাঁড়িয়ে যেতে বললেন গলা চড়িয়ে বললেন তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই বোমা তোমাকে যত দেখছি তত অবাক হচ্ছি কিভাবে এত শান্ত এত সংযত আছো তুমি আমি বললাম কেন মা কী হয়েছে উনি বলে যতটুকু শুনেছিলাম হিসেব মতো কাল তোমার মায়ের হাসপাতালে ভর্তি হওয়ার কথা পরশু আর কাল আমাকে নিয়ে না হয় সবাই ব্যস্ত ছিলে মারলাম কিন্তু তারপর একবারও তোমার মায়ের বিষয় নিয়ে তো তোমাকে কথা বলতে দেখলাম না তোমার তো আজ ও বাড়িতে যাওয়ার কথা ছিল কই আমাকে একবারও তো এসব নিয়ে কিছু বললে না তুমি কি মনে করেছো এই সংসার ছাড়া তোমার কারোর প্রতি কোনো দায়িত্ব নেই সংসার দায়িত্ব আমাদের দায়িত্ব তুমি নিজের কাছে তুলে নিয়েছ খুব ভালো কথা আমরাও নিশ্চিন্ত হয়েছি কিন্তু আমাদের সঙ্গে তোমার রক্তে কোনো সম্পর্ক নেই যেটুকু আছে দায়িত্ব কর্তব্যে মাত্র চার মাস হলো তুমি এই বাড়িতে এসেছো এর মধ্যে আমাদের প্রতি যে তোমার ববি ভালোবাসা জন্মে গেছে এমনটাও কিন্তু নয় সে মায়া সে ভালোবাসা তৈরি হতে সময় লাগে বিনিময় লাগে তাহলে কি আমি এটাই ধরে নেব যে দায়িত্ব কর্তব্যে জালে বাঁধা পড়ে তুমি তোমার আপন মা বাবার প্রতি কর্তব্য করতে অসুবিধা করে যাচ্ছ তুমি তাদের একমাত্র নেই তোমার এরকম ছাড়া ছাড়া মনোভাব তো ভালো দেখায় না আমি চোখ ধুটে জল নিয়ে ওনার দিকে মুখ তুলে আশ্চর্য উনি হুকুমের সুরে বললেন তুমি কাল সকালে চলে যাবে ওকা পরশু একেবারে হাসপাতালে পৌঁছে যাবে কেননা তোমার মতে ওরও কিছু কর্তব্য আছে শাশুড়ির প্রতি আমি বললাম চিন্তা টেনশানে আমার বুকটা ফেটে যাচ্ছে কিন্তু এই অবস্থায় কি করে যাবো মা এখানে আপনার দেখাশোনা রান্না সংসারে এত কাজ কী করে হবে অসম্ভব শাশুড়ি মা গম্ভীরে বললেন তুমি ছাড়াও আমার একটি ছেলে আর দুটি মেয়ে আছে আমার প্রতি তাদেরও কিছু দায় আছে ঠিক তেমন তোমারও তোমার মা বাবার প্রতি দায়িত্ব আছে মেয়ের মা বাবা বলে কি তাদের কোনো প্রয়োজন থাকতে নেই মেয়ের যত্ন করার আকাঙ্ক্ষা থাকতে নেই বৌমা সমাজ সংসারে ভরমে যত নিয়ম আমরা নিজেদের সুবিধার্থে তৈরি করেছি কিন্তু এতদিনে চলে আসা বস্তা পাচার নিয়মগুলো না বদলের সমাজ এগোবে কীভাবে একটু চুপ থেকে আবার বললেন জানো মায়ের একমাত্র মেয়ে ছিলাম আমি তার আপদ বিপদ দায় দায় আমি কখনোই যেতে পারিনি কষ্ট পেতাম কাঁদতাম কিন্তু তোমার ঠাকুমা শাশুড়ি আমাকে মন থেকে দিনই ছাড়েনি শেষ বয়সে মাকে নিজের কাছে এনে রাখতেও পারলাম না মানুষটা একটু জল না পেয়েই চলে গেল অথচ জানো তার যাবতীয় সম্পত্তি এক মেয়ে হিসাবে আমি পেয়েছি এই যে বাড়ি এটা আমার মায়ের বাড়ি মেয়ের মায়ের সম্পত্তির অধিকার নেতাদের বাঁধে না কিন্তু কর্তব্য করতে মন চায় না আমি চাই না যে যন্ত্রণা যে আফসোস আমি ভোগ করেছি সেই দুর্ভোগ তোমার হোক আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে উনি বড়ো মেয়েকে ফোন করলেন বলেন শোন বৌমা এখন দিন দশেক বাপের বাড়িতে থাকবে ওর মায়ের অপারেশন আছে তোরা দুই বোন কিছুদিন ধরে আমার কাছে এসে থাকতে পারিস খুব উপকার হয় পাশে বসে থাকার জন্য শুনতে পেলাম নরদ বলছে মা বুঝতে পারছি কিন্তু এই সময় তোমার কাছে আমাদের যাওয়া উচিত তুলির সামনে পরীক্ষা তোমার জামাকে বলতে তো কেমন লাগছে যতই হোক মায়ের দেখাশোনার জন্য সংসার ছেড়ে ওখানে বসে থাকবো বিষয়টা কি সাজে তুমি বা তোমার বৌমাকে এত লাই দাও কেন তো বাবা আছে দেখাশোনা করতে পারবে না গলায় শাশুড়ি বলে তাহলে তুই কি বলতে চাইছিস এখন থেকে আমার সব দায়িত্ব বৌমার উপর তোদের আমার প্রতি কোনো দায় দায়িত্ব নেই তাই তো আর ওর মা বাবা তাদের প্রয়োজনকে আশা করতে পারবে না পাঁচটা দিন বাড়িতে কাটাতে তোর যদি পারমিশন নিতে অস্বস্তি হয় তাহলে সেই অস্বস্তি পরিবেশটা আমি আমার বউটাকে দেবো এই বলতে চাইছিস নরদকে কথা সম্পূর্ণ না করতে দিয়ে শাশুড়িমা ফোনটা কেটে দিলেন তারপর আমার কাঁধে হাত বুলে বলেন সংসার বড় কঠিন বোমা এখানে সবটা নিয়ে দেওয়া ক্ষতি নেই কিন্তু এখান থেকে কিছু পাওয়ার আশা করো না তাই যা করবে শির দ্বারা সোজা রেখে করবে বাপের বাড়ি মানেই ভালো সময় স্বামীকে নিয়ে ভালো মতো খেতে যাওয়া ভাই পড়ে জামা সে যত্ন পেতে যাওয়া নয় এ বাড়িতে যেমন তোমার দায়িত্ব আছে ঠিক তেমনিও ও বাড়ির প্রতিও তোমার দায় আরো অনেক বেশি ভীষণ ভালো লাগে মনটা ফুরফুরি হয়ে গেল শাশুড়ি সম্পর্কে যে গল্প শুনেছিলাম যে ভয় ছিল এক নিমেষে সে ভয় কৌপুরের মতো হয়ে গেল পরদিন সকালে সেই আকাশ সেই চেনা রাস্তা সেই মানিকদার চায়ের দোকান বড় বাজারে মোট সাইকেলের গ্যারেজ কত দিন পর বাইরে আলো বাতাস দেখে আহ বলে উঠলাম বাড়ির সামনে গিয়ে দেখি রান্নাঘরে জানলা দিয়ে দেখা যাচ্ছে বাবা চা করছে দরজায় গিয়ে দাঁড়াতে দুটো মানুষের ভর মুখে ভরসার হাসি ফুটে উঠলো মাকে দেখে মনে হলো কোনো কষ্ট কোনো যন্ত্রণা অপসনে কোনো ভয় আর তাকে ছুতে পারছে না তাদের বড় বল বড় ভরসার জায়গাটা এসে গেছে যে সত্যি আমরা যদি একটু বোজদার হয়ে একতরফা উচিত অনুচিতগুলোকে বিচার না করে দুই তরফেই বিচার করি উদার মনে যদি মেয়ের মা বাবাকেও মানুষ বলে গণ্য করি তাদের প্রয়োজনে তাদের পিছনে তাদের সন্তানটারও সাপোর্ট হয়ে দাঁড়ায় খুব প্রয়োজন হলে মন থেকে মাননতা দিই তাহলে কোনো মেয়ের মা বাবাকে মেয়ের বিয়ে দিন অভিভাবক হারা হয়ে পড়লাম ভেবে অসহায় হয়ে পড়তে হয় না কলমের পার্বতী মধুর কণ্ঠে কেয়া